হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছি। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো চলে আসলাম একটু রান্নাবান্নাতে। রান্নাবান্না আজকে আমিই করব, আমিই কাটবো, আমিই ধুবো, সব কিছু আমিই করব। কারণ হেল্পিং খালা নাই। কারণ হেল্পিং খালা হঠাৎ করেই রাত্রেবেলা শুনেছে তাই তার ছোটো বোন মারা গিয়েছে। তো ওনার বাড়ি যেহেতু রংপুরে, তো ভোরবেলায় 5টা দিকেই সে চলে গেছে রংপুরে। আমাকে অবশ্য ফোন দিয়ে জানিয়েছে। এদিক দিয়ে আমি খুবই মুশকিলে পড়ে গিয়েছিলাম, কারণ যেহেতু পুরোটাই তার হাতের কাজ, আমি তো তেমন একটা করি না রান্নাঘরের কাজ। তো যাই হোক, তো একটুখানি একটু সমস্যার মধ্যেই পড়েছি। আর এগুলো একটু ভাজাভাজি করবো, একটু ধুয়ে টুয়ে নিলাম বেগুন আর হচ্ছে কি বলে এটা, মিষ্টি কুমড়া। আমার শাশুড়ি আমার মিষ্টি কুমড়া একটু পছন্দ এইভাবে ভেজে খাবার। তো যাই হোক, আমি যেহেতু একটু ভাজাভাজি করব, এটার মধ্যে একটু লবণ হলুদ মরিচ আগে একটু সুন্দর করে একসাথে করে মাখিয়ে নিয়ে একটু ম্যারিনেট করে রাখলাম। আর হচ্ছে এদিক দিয়ে আমি হাঁস যেহেতু কাটাকাটি আছে, হাঁস পুরো রেডি করা, আমি শুধু ধুয়ে, খালা ধুয়েই রেখেছিল, তারপরেও আমি আবার সুন্দর মতো একটু ধুয়ে আমি রান্না করব। আমি একসাথেই দুটা চুলা বসিয়ে দেব, দেখতে পাবেন সেটা। এক চুলা এই পাশে হাঁস দিব, ওই পাশে ভাজাভুজি দিয়ে দিব। আর স্কুলে বাচ্চাকে দিয়ে এসেই দৌড়ে আমি এই কাজগুলো নিয়ে বসেছি। কারণ হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবেই দুপুরবেলা যেহেতু খেতেই হবে, রান্না তো করতেই হবে। আর আজকে আমার একটু দাওয়াত ছিল যে দুপুরবেলার ভর্তা ভাত খাওয়ার, স্কুলেরই এক ভাবি খাওয়াবে বলেছিল। তো আমি যেতে পারি নাই আসলে রান্নাবান্নার জন্য। আর ঘরের তো আদার্স যে কাজগুলো থাকে সবাই জানেন। আর খালার উপরে যেহেতু পুরোটাই ডিপেন্ডেন্ট ছিল পুরো সংসারটাই, এই জন্য খালা না থাকলে দেখা যায় যে সাময়িক একটুখানি কষ্ট হয়, সত্যি কথা। তো এই তো ওই দিকে কিন্তু আমি দেখেছেন আপনারা ভাজাভাজি কমপ্লিট করে উঠিয়ে ফেললাম, বাকিগুলো দিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে গিয়ে হাঁসের জন্য আমি সব কিছু রেডি করছি। মশলা টশলা দিয়ে একদম ভালো মতো কষিয়ে হাঁস রান্না করতে হয়, সুন্দর করে কষিয়ে কিন্তু মানে মশলাটা ভালো মতো কষাতে হয় সত্যি কথা বলতে। আর আপনারা ইচ্ছা করে একটু লেবু দিতে পারেন। আমি দেশি হাঁস রান্না করেছি তো তেমন একটা আমার কাছে মনে হয় না গন্ধ লাগে। তো আমি যেহেতু ভালো করে কষিয়ে রান্না করেছিলাম তাই আমি হচ্ছে গিয়ে আমার তেমন একটা প্রবলেম হয়নি। আর এদিক দিয়ে আমি আদা আর হচ্ছে গিয়ে যে কি বলে রসুন আমি কিউব করে কেটে কেটে রেখেছিলাম ফ্রিজে, সেটা আমি দিয়ে দিলাম। পানি দিয়ে এই জন্য আমি কষালাম যেন আমার আদাটাও গলে যায়। আর এমনিতে তো আমি পানি দিবই, পানি দিয়ে মশলাটা কষাবো সুন্দর মতন। আর আমার ভাজাভুজির কাজ কিন্তু হয়ে গেছে। এদিক দিয়ে আমি ভাতটাও বসিয়ে দিলাম। দেখেন আমি কিন্তু এখনও মাংসটা দেইনি, কারণ এই যে একটু পানিটা আছে, মানে তেল বের হয়ে গিয়েছে। তারপর আর একটু ভাজা ভাজা করব, করে এই যে এখন আমি হাঁসটা দিয়ে দিলাম। হাঁসটা কিন্তু দেশি হাঁস ছিল, বেশ শক্তপোক্ত, রান্না করতে একটু টাইম নিয়েছে। আর আমি কিন্তু প্রেশার কুকারে তেমন একটা কিছু রান্নাবান্না করি না, খুব কম। সেটা হচ্ছে গিয়ে যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় সেটাতে আমি প্রেশার কুকারে করি। আর এই তো আমি কিন্তু সুন্দর করে ঢেকে টেকে দিয়ে রান্নাবান্না করেছিলাম। আর আমি কিন্তু হাঁসের ফাইনাল লুকটা আমি দেখাতে পারিনি, কারণ স্কুলে যাবার সময় হয়ে গেছে, আমার দেরিও হয়ে গেছে আজকে স্কুলে, কি বলবো, যেতে যেতেই দেখি ছেলে ছুটি হয়ে গিয়েছে। যদিও ভাবিদেরকে কল করে বলেছিলাম, দাঁড়িয়েছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।